আমার খাওয়া দিছে, একটা এনে মাই দিছে, আপনি দেখেন নাই?
আপনাকে মেরে দিছে?
হ্যাঁ, দিন করে মেরে দিছে। এই দেন, দেখছেন?
এই যে গরু কিন্তু আজকে গরুকেও ভয় দেখাচ্ছেন আকরাম ভাই।
দিয়ে দিই, দেবো পঁচানব্বই দিব।
ভাই এত টাকা বাংলায় হস্তা খাওয়াই দিলে।
আরে একশো পাঁচ ছিল না আগে।
চাকা বাংলা হস্তা খাওয়াইছে।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনাদের
এটা এটা থাবা দেন,
মানে টাকা বার করে খালি করে মেলা হবে তখন না।
সবাইকে স্বাগতম জানাচ্ছি বৃষ্টিমুখর দিনে।
এনে থাবা দেন, আপনি থাবা দেন, এটা থাবা দেন, হইছে।
দর্শক, আজ সাতাইশে জুলাই দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু গরু কেনার জন্য চেষ্টা
সাথে একটা বাদ দেন,
না লস হচ্ছে,
করছেন।
হইছে হইছে।
লস হচ্ছে, মামা লস হচ্ছে।
আরে বিশ্বাস পাবে করছে না।
আরে বিশ্বাস করলাম তো রে ভাই, হইছে তো।
কি ভাই এত বাকবিতণ্ডা কিসের ভাই?
একটা গরু নিলাম পঁচিশ দিয়ে, হইলো কত? ধরো কত হইলো? বান্ন কেজি গোছ হয়েছিল।
এই আকরামের ভিডিও করেন না, ওর বাড়িতে খুব খারাপ, নাহলে গালাগালি করবো, ও জনগণ শুনবে,
কেন কেন
কেন বাবা?
এটা আবার এটা আবার কেমন কথা?
আমার আমার চা আমার চাষি জানতে পারলে না খবর নিয়ে নিব।
আমি গাড়ি করবো, জনগণ শুনবে।
তাই
আমি বাড়ি বাড়ি কই বাড়ি যান বাড়ি যান, আছে না, আমি বাড়ি বাড়ি এনে আছে চোদ্দ নম্বরে আয়া পড়ছে, ঠিক আছে।
এই তোমার এই তোমার সাথে তোমার এখানে আছে চোদ্দ নম্বর।
এরা এর লাগে বাড়ি বাসে বাড়ি বারবার বাসে বাড়িতে পাঠাই।
গরু কি হয়ে যাবে ভাই?
ও হয়ে গেল
হয়ে গেল।
এই কত দিনের টাকা?
এক লাখ উনত্রিশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত আছে?
দর্শক আপনারা জানেন এটা কিন্তু হয় না সাধারণত, আকরাম ভাই সবসময় এরকম করে।
নয় হাজার।
দেন।
এই যে দেখেন,
এই তো এই তো টাকাটা দিতে চাই না,
এইটা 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 এইটা
দেখেছেন যা বলছিলাম
আর ওই দিকে
এইটা এইটা
দর্শক,
রয়েছে।
এক লাখ নয় দিছে।
হ্যাঁ,
আরে হাত দেবো
গরুর হাটের গরুর কেনার এই বিষয়টা কিন্তু নিয়মিত হয়।
এক টাকা টাকা আর চাইলে আমি দেবো না। না না, দুই নম্বরই করলে আমার
গরু দিয়েই
ভাঙা ভাঙি দরকার নাই,
আমি এক টাকা দেবো না।
দিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু
দরকার নাই, দরকার শোন,
শুনো শোনো, না না, আমি এত বুঝার দরকার নাই,
গরু দেওয়া হয় না।
মেলা লস হচ্ছে, মেলা লস হচ্ছে।
আমি বুঝা, আপনি দেন নগদ টাকা দিব, সেটা কথা।
হ্যাঁ
এই গরুটা নিয়ে কথা হচ্ছে,
যেগুলো থাবা দেন নগদ টাকা দিব, নাহলে বাদ দেন।
আবার দেখো না, এক হাজার টাকা বলছে গরু করে খালো খাবো,
না না, এই ভক্ত চোখের কথা ভালো লাগে না। একটা টাকা না, আমি এই কারণে বলে আগে থাপা দেন
আকরাম ভাইয়ের গরু।
তাহলে কাজ কোনদিন সালিশ করবো না কেন?
আর কইরো না, সালিশ করা না না, সালিশ করার দরকার না বাবা।
তুই একলা পাবি না কিন্তু। না
কি দাম করে বুঝলাম না।
কোন সময় সালিশ করে নাই, দুই এক হাজার সালিশ করে দাও।
ক্যা ক্যা আমি খালি করে গরু কিনে নি, খালো বাটা মেলা গরু কিনি, আমি একটা বেচছি।
হ্যাঁ কিনছো তো? আচ্ছা ঠিক আছে, আমি তো বলতেছি তুই সালিশ করে দিয়া দাও।
যা চলে লস হবে না, এই টাকাটা বার করে খালি হবে বারো তেরো হবে, দরকার নাই
দেন খাওয়া দেন, হয়েছে না? আমি টাকা দেবো, আমার এক হাজার খরচ, আবার এক হাজার খরচ হয়ে যাবে, তিরিশ হাজার পড়ে যাবো।
না।
দে খাওয়া দেন, হয়েছে।
দেন এক হাজার টাকা দেন,
ও ভাই দিবেন না নাটক?
দেন এক হাজার দেন, দেন দেন
না না, আমি এক হাজার দিব না, কোনো কোনো আলে দিব না।
এই সত্তর হাজার গরু কেনা দিদি কোন জায়গায় হিসাব করছে না টাকাটা?
না না না, বাদ
টাকা আমি যদি সেটা বড় পারবো না।
একটি লোকের অপমান করবেন?
না না, দিছে দিছে কয় আমি আবার দুই নম্বরই করা দিছে কয়, তারপর দুই নম্বরই করলে আমি না না, আমি না, আমি নাই, বাদ দাও।
একটি লোকের মানে একটা শালার একটা ইজ্জত নেই। আপনি আরো দুই হাজার কম করতেন।
না না, একটা টাকা দেবো না।
পাঁচশো টাকা লাগবে না, টাকা
আপনারা দেখতে পাচ্ছেন টাকা নিয়ে কিন্তু খুবই বাকবিতণ্ডা চলছে।
হ্যাঁ টাকা হ্যাঁ হয়েছে,
দর্শক আমরা দেখতে চাই গরুটাকে হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে একবার কইছে দিয়ে দিছি, তারপর আবার পাঁচশো টাকা কিনে নেবেন মিয়া, এটা তো মানুষের বেজতি করা হইলো।
যাই হোক, আকরাম ভাই কিন্তু আজকে বৃষ্টি মুখর দিনে আপনারা দেখতে পাচ্ছেন তুমুল বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
এই বৃষ্টির মধ্যেই কিন্তু আজকে গরু কিনছেন এবং গরুটা সম্পর্কে আমরা একটু দেখাবো। ভাই গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় গরু।
আলহামদুলিল্লাহ।
আমি কিছু খাইনি, বাদ দেবো না
বাচ্চা করবা।
দর্শক
এই তো দাদা দাদা লাগে, আপনার দাদা লাগে না?
দেখতে পাচ্ছেন ভাই গরুটার,
না। ভাই থেকে একটা লাভ দেয় কেন? আমি তো
গরু ভালো দাম কন
রাজুর গরু
গরু ভালো, দামও তো ভালো আছে, কি করবো?
না, দাম ভালো কন নেই এটা। সাড়ে ছত্রিশ এরকম সত্তর, এটা চৌত্রিশ।
ভাই গরু কোনটা হলো শেষ পর্যন্ত?
আরে হয়ে গেল
হয়ে গেল। কত টাকা হলো কি বিস্তারিত একটু বলেন আমাদেরকে।
এক লাখ উনত্রিশ। আরে ভাই এক লাখ উনত্রিশ, এত বলা বলি কে কেমনি হইব কোন তো?
এক লক্ষ উনত্রিশ হাজার। তো গরুটা একটু আমাদের দর্শকদেরকে দেখাবেন না ভাই?
হ্যাঁ দেখান, টাকা তো নগদ নারায়ণ দিই, ঠিক আছে?
একটু একটু দেখান গরুটা আমাদেরকে।
বেশি হলে দিয়ে দেবেন, কম হলে লিয়ে নেবেন।
গরু
না
ডোরা কাটা।
খায় না, না না গরু কারো চার দেবে ব্যাপারই হয়, কেউ টাকা
আমার টাকা বেশিরভাগ বেশিরভাগ দেওয়া দেয়।
টাকা বেশি নেবেন
দিয়ে খায় না, কেউ টাকাই খাবে না।
কি হয়েছে?
আকরাম ভাই গরুটা একটু আমাদেরকে দেখান, আপনি বলেন কি হবে না হবে, চর্বি কতটুকু আছে কি না আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। চর্বি নাই, চর্বি চর্বি নাই,
চর্বি নাই,
চর্বি নাই,
চর্বি নাই।
চর্বি মন খানেক আছে ব্যাপারী ভাই বলছেন। গরুটা যদি আপনারা একটু দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ গরু। হয়ে গেল আকরাম ভাইয়ের গরু। আকরাম ভাইটা গোস কেমন হবে ভাই?
সাড়ে চার মণ হবে,
কতটুকু হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
এক গান্ডু গান্ডু এই যে কইলো, হ্যাঁ দিতে দিতে টাকা দিতে কইলো যে ওর কাছে যেতেছিল আবার
সাড়ে চার মনের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আকরাম ভাই কতটুকু হবে একটু বলেন আমাদেরকে।
চার মন
চার মন হবে না?
না চার মণ দশ
দশ পাঁচ কেজি, পাঁচ কেজি যেটা জায়গা মতো না সেটা করে দিলাম।
পাঁচ কেজি আছে না?
হ্যালো ওই আলম ভাই ঢোকা, আলম ভাই ঢোকা, একটা গরু লে যা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গরুটা এক লক্ষ উনত্রিশ হাজার টাকার গরু কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন।
রাজু রাজু আর আলম
আইটেম দশ।
সেটা একটু গালাগালি করতে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু গরু আর একটা দেখছেন, এই গরুটিও আকরাম ভাই নিয়েছেন।
এটা কত বাবা? এই যে এই যে এই যে এটা এটা হয়ে গেল আঠাশ হাজার।
এবার এবার এই গরুটা দেখছেন।
এক দুই আর আঠাশ আঠাশ পাইলি?
এই আট হাজার পাইছি, আট হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আঠাশ হয়েছে। তখন কথা মতো নিয়ে নেবে এই আমার চাচার কারণে
হাজার একশো দাও, হাজার একশো দাও।
আজকে বৃষ্টিমুখর দিনে আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু ভয় পেয়ে গেল।
হয়ে গেল।
না গরু খুব
এই ভয় পেল, এটা লগে লগে আমি একটা দিয়া দিল।
আকরাম ভাই
খুব সুন্দর গরু আছে
এই ভয় আমার খাওয়া দিছে, একটা এনে মাই দিছে, আপনি দেখেন নাই?
আপনাকে মেরে দিছে।
হ্যাঁ দিন করে মেরে দিছে। এই দেন দেখছেন,
এই যে গরু কিন্তু আজকে গরুকেও ভয় দেখাচ্ছেন আকরাম ভাই, নিজেও ভয় পাচ্ছেন।
এই আমার আবার ভয় দেখছেন, আমার আমার আবার ওই ভয় আমার,
কিছুই করবো না গরু। আরে না করতেছেন বলে এরকম করতেছে, পাগল নাকি?
ওই আমার আবার ভয়বো কি জানো
গরু কিন্তু
গরু ঠান্ডা দেয়
ভাই,
লাথি মারছে দেখতে পাচ্ছেন।
দিয়ে দেবো
সেই সুন্দর গরু।
আপনি খালি বলে
এখন।
আমরা এখন দেখবো এই গরুটা কত টাকা আকরাম ভাই নেন।
হ্যাঁ
দামাদামি কিন্তু চলবে এই গরুটার।
হয়ে গেছে এক লাখ আঠাইশ হয়ে গেছে।
এক লাখ আঠাইশ নিয়ে নিছেন, যাক আলহামদুলিল্লাহ।
ওই আগে আমার রিং করে গেছে, বাবা তোমার তোমার খাপের গরু আছে, আগে রিং, সন্ধ্যার আগে রিং দিছে।
ওই যে রাখালো চলে এসেছে।
আগে রিং দিছে না,
হ্যাঁ আমার নজরে লাগার গরু লইছি।
না এই গরু তোমার দুটো তোমার লাগে রাখতে হবে।
এটা হলো,
আরো দিল
যাক আলহামদুলিল্লাহ।
এটা হলো আগে, এটা হলো,
দর্শক দেখতে পাচ্ছেন
এটা হলো, এটা খুলতে পারলি না, চওড়া
দুইটা গরু কিন্তু আজকে এসেই আকরাম ভাই নিয়ে নিলেন।
টাইগার গরু, Tiger Jalil গরু নিলেন।
Tiger Jalil, Tiger Jalil, তেল চর্বি কম,
চর্বি কম আছে,
এটা দাম হয়ে গেল।
তেল চর্বি কম আছে,
বরাবর আকরাম ভাই যেটা দেখান তেল চর্বি কম আছে। দুটো গরুই কিন্তু আকরাম ভাই নিলেন আজকে। বৃষ্টি মুখর দিনে আপনারা দেখতে পাচ্ছেন Pura Bangla কপাল কপাল ভালো আকরাম ভাই বলছেন।
কপাল ভালো না বাটা?
এসেই কিন্তু গরু দুটা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বেশি দেরি লাগবে না, চার মন টান টান।
সস্তা মানে নেবে না, সাড়ে চার মন গোশ আছে, পাঁচ কেজি শর্ট।
চলো গরু আছে তো কি হইলো, তো হইলো কেন?
লাল গরুটাও কিন্তু আকরাম ভাইয়ের হয়ে গেছে। তাহলে দুইটা গরু কত বললো ভাই?
এক লাখ আঠাশ, এক লাখ উনত্রিশ,
এক লাখ আঠাশ, এক লাখ উনত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ হবে না?
এক লাখ আট, এক লাখ দশ, এক লাখ পাঁচ।
আজকে কিন্তু গরু দেখা চলছে, দর্শক দেখতে পাচ্ছেন। আকরাম ভাই গরুকে আজকে সব এই ডোকার থেকে নিয়ে যাবেন?
তিথি তিথি লইতে হইব না, সব বড় নিলে হইব, দুইটা বড় দুইটা ছোট মিলায় খাই খাওয়াই দেবো।
সব বড় নিলে হবে না, দুই দুইটা তো বড় নিয়েছেন।
হ্যাঁ
এই গরুটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, বড় আছে গরুটা,
সুন্দর হলে খাওয়াইতে পারব না তো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
মোবাইল কেন ভিডিও কই, ভিডিও কই, ভিডিও কই?
ওইটাই ভিডিও।
এই বড়
আপনি কি ভাবতেছেন?
দর্শক দেখতে
হইলে
ও চাকা বাংলা
না না এটা আরেকটা আলু দে, আলু দে।
আলো দিয়ে, আলো দিয়া করতে আলো লাগবে না, একদম ডিজিটাল ক্যামেরা যেটা।
দর্শক দেখতে পাচ্ছেন আলোচনা কিন্তু চলছে ক্যামেরা নিয়ে। প্রচন্ড বৃষ্টি গাবতলী হাটে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি মুখর দিনে কিন্তু চলছে আকরাম ভাইয়ের গরু কেনা। ইতিমধ্যে দুটো গরু নিয়ে নিয়েছেন। এই গরুটা ব্যাপারীরা সাজছেন, কিন্তু গরুটা নিবেন কিনা এখন পর্যন্ত কোনো কনফার্মেশন আসেনি। আকরাম ভাইয়ের একটি গরু কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছে।
এই আমার মামু গরু দেয় এক টাকা দেখে, মন খারাপ করা দেয় না, ভালো করে দেয়।
আরে একটা না চলে যাবেন সব দাম করে মানুষের।
কয় টাকা?
দাম সামান্য করে দেবো ভাইয়া,
হ্যাঁ কয় দিবেন?
তেরো হাজার পাঁচশো টাকা।
ওটা তেরো হাজার, আবার পাঁচশো। বাংলাদেশে কত মোটা?
তেরো। আল্লাহ যা দিচ্ছে এর মধ্যে দিচ্ছে, আপনি যদি মন চান নেন ভাই, না পঁচানব্বই করে দেবো।
একশো ভাইয়া কো।
আর আপনি নেবেন
হ্যাঁ করে দাও, দিয়ে দিই। তুমি পঁচানব্বই দিব।
ভাই, এত টাকা বাংলায় সস্তা খাওয়াই দিলে
আরে একশো পাঁচ মানে আগে
চাকা বাংলা হস্তা খাওয়াইছে
লাল বাদে করে কিনবো না,
না
লাল বাদে কোনো করে কিনবো না, এটা এটা নাও,
না, কালো কিনতাছি, বাঘাও কিনতাছি, খরচ কিনতাছি খুব কম।
নিয়ে যাও ভাই।
এখন না, যখন আমার কষ্টর বাইরে যাইব তখন খরচ নেব এক দু একটা, এখন না।
না নিয়ে যাও
এখন ছোট গরু খাওয়াই যাবো না, আমি দুটা তিথি টেনে নিব, অত্যন্ত ছোট, বুঝছো?
আকরাম ভাই কিন্তু খুবই ভালো কথা বলেছেন। এখন যেহেতু দেশি গরুর উৎপাদন আছে
দুইটা বড় নিছি।
আলাই করেন,
সেই জন্য কিন্তু
আলাই করেন তো অভাবের মধ্যে পড়ে একবার।
ক্রস খাওয়াচ্ছেন না।
বাবা আপনি এই জায়গায় থাকেন,
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই।
সবাই
হ্যাঁ না আপনার
নিয়ে যান,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা।
লাগে আমি যাবো আজকে।
দাম দেন।
আসসালামু আলাইকুম।